আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামীকাল বই উদ্বোধনের সাথে সাথেই ইএফটির উদ্বোধন শুরু করার একটি কথা রয়েছে। আশা করা যায় জানুয়ারি মাস থেকে সকল শিক্ষক কর্মচারীগণ ইএফটির মাধ্যমে বেতন উত্তোলন করবে। দৈনিক শিক্ষা.com একটি প্রতিবেদনে লেখা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো এখন। এই যে EFT-তে সব শিক্ষকের বেতন উদ্বোধন ১ জানুয়ারি, এটা ৩০ ডিসেম্বর ২০২৪ তারিখে এই নিউজটি দিয়েছে। এখানে একই অনুষ্ঠানে, মানে বই উদ্বোধন অনুষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে শিক্ষা প্রতিষ্ঠানে ibas++ সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার EFT কার্যক্রম উদ্বোধন করা হবে। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে কয়েকটি থানা ও উপজেলার শিক্ষকদের ইএফটিতে সফলভাবে বেতন দেওয়া শুরু হয়েছে। আসছে জানুয়ারি থেকে এমপিভুক্ত সব শিক্ষকের বেতন ইএফটিতে দেওয়ার পরিকল্পনা রয়েছে। তো এ থেকে বোঝা যায় যে আশা করা যায় জানুয়ারি মাসে সকল শিক্ষকগণরা ইএফটির মাধ্যমে বেতন উত্তোলন করতে পারবেন। ইতিপূর্বে আপনারা ইএফটির অনলাইনে সব তথ্যগুলো আপলোড করেছেন। তো এখন বর্তমান কি অবস্থা, অনেকের অনেক কিছু এসেছে, আমাকে অনেক জানিয়েছে। আমার প্রতিষ্ঠানটি কি পর্যায়ে আছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, বর্তমান অবস্থান ibas++, অনুমোদন অবস্থা ওকে। আপনাদের প্রতিষ্ঠানে কি অবস্থান আছে এই বিষয়ে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে আপনাদের অবস্থানগুলো কি পর্যায়ে রয়েছে। তো আমাকে কমেন্টে জানাবেন বর্তমান অবস্থা কি, ibas++ না অন্য কিছু, অনুমোদন অবস্থা কি। তা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার প্রতিষ্ঠানের নাম, উপজেলা, জেলা এবং বর্তমান অবস্থান। আপনারা অবশ্যই মাঝে মাঝে এমপিও ইএফটিতে ঢুকে আপনার বর্তমান অবস্থান এবং অনুমোদন অবস্থা জানবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার অবস্থানটা কোন পর্যায়ে রয়েছে। অনেকের আমি খবর পেয়েছি ibas++ হয়ে গেছে। তো যাই হোক, পর্যায়ক্রমে সবারই হবে, চিন্তার কোনো কারণ নেই। আর আশা করি জানুয়ারি মাস থেকে আপনাদের ইএফটির মাধ্যমে বেতন উত্তোলন করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।